হ্যালো বন্ধুরা, আমরা বর্তমানে তথ্য প্রযুক্তির সময়ে বাস করছি। আর এই তথ্য প্রযুক্তির যুগে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি বিভিন্ন রকম মেশিন তৈরি করে চলেছে। আর এসব যন্ত্রপাতি এবং কনস্ট্রাকশনের কাজ দেখলে হা করে তাকিয়ে থাকতে হয়। আমাদের পৃথিবী জুড়ে এমন অবাক করা মেশিন এবং কনস্ট্রাকশন মেশিন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা দেখলে যে কারোরই মনে হবে এটা মানুষের তৈরি না, হয়তোবা এটা কোনো এলিয়েনের তৈরি। প্রযুক্তি দুনিয়ার আজকের এপিসোডে স্বাগতম আপনাকে। আমরা দেখতে চলেছি এমন কিছু যন্ত্রপাতি এবং কনস্ট্রাকশন মেশিন যা দেখলে আপনি হা করে তাকিয়েই থাকবেন। তো স্বাগতম আপনাকে প্রযুক্তি দুনিয়ার একটি এপিসোডে, ট্রান্সপোর্টেশন অফ প্লেস। বন্ধুরা, আপনারা যে ট্রাক এবং ব্লেড দেখতে পাচ্ছেন এগুলোর অনেক কার্যকারিতা রয়েছে, কারণ এগুলো ইনফ্লুয়েন্সের মাধ্যমে ব্যাপক আকারে বিদ্যুৎ উৎপাদন করা সম্ভব হয়। এই পাকাকে উইন্ডমিলের মাধ্যমে বায়ুকে ঘূর্ণায়নে পরিণত করে এবং তারপর এই ঘূর্ণায়ন গতিকে বিদ্যুৎ শক্তিতে পরিণত করা হয়। এটি আবহাওয়ার জন্য বেশ উপযোগী। এই প্রজেক্টগুলো যখন শুরু হয় অনেক গ্রুপ নানা রকম নেগেটিভ কথাবার্তা বলেছিল, কিন্তু পৃথিবী আজ এই প্রজেক্টে সফল। এই ট্রাকগুলোকে বিশাল আকারের ব্লেড অনেক দূরে বয়ে নিয়ে যেতে হয়, যা বেশ ঝুঁকিপূর্ণ। প্রযুক্তির দুনিয়া পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।